আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, একটা ভেড়াকে আপনারা কতটুকু কাঁচা ঘাস খাওয়াবেন? আসলে যারা আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করেন তারা কি পরিমাণ কাঁচা ঘাস দেবেন? এবং আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে একটা ভেড়াকে কতটুকু দানাদার খাদ্য খাওয়াবেন। একটা ভেড়াকে বডির ওয়েটে আপনার দুই পার্সেন্ট খাদ্য খাওয়াবেন। আর যদি কাঁচা ঘাস খাওয়ান তাহলে কি পরিমাণ খাওয়াবেন? তাহলে আপনারা তিন কেজি, আড়াই থেকে তিন কেজি পর্যন্ত কাঁচা ঘাস খাওয়াবেন। আড়াই থেকে তিন কেজি কাঁচা ঘাস খাওয়াবেন একটা ভেড়াকে। আর যদি আপনারা আবদ্ধ না রেখে ছেড়ে দেন তাহলে এটার কোনো লিমিট নেই, এটা যে পর্যন্ত তারা খাইতে পারে খাবে। আর আবদ্ধ অবস্থায় থাকলে আড়াই থেকে তিন কেজি আপনারা কাঁচা ঘাস দিবেন। আর আবদ্ধ অবস্থায় রাখলে কাঁচা ঘাস যেমন দিবেন তেমন আপনার দানাদার খাদ্য দিতে হবে। কিন্তু যদি আপনারা খোলা অবস্থায় রাখেন, মাঠে চড়ান, তাহলে আপনার দানাদার খাদ্য একটু কম দিলেও আপনার হবে। দানাদার খাদ্য আপনার এত বেশি দিতে হবে না, কম দিলেও আপনার চলবে। কিন্তু আবদ্ধ অবস্থায় আপনারা যদি ভেড়া পালন করে আপনাদের খরচ একটু বেশি হয়ে যাবে। আর মাঠে চড়িয়ে যদি ভেড়া পালন করেন আপনাদের খরচ নাই বললেই চলে। এই যে দেখেন আমার যে ভেড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভেড়াগুলোকে কিন্তু আমি দানাদার খাদ্য দিই না। আসলে আমার যদি দানাদার খাদ্য দিতাম তাহলে ভেড়াগুলো আরও ই হইতো। তো সো ভাই, ভেড়া পালন সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার এই ভিডিও।